জান্নাতের পোশাক তাকে পরিধান করে দেওয়া হবে এবং জান্নাতের সাথে একটি দরজা তাকে মিলিয়ে দেওয়া হবে। সে এমন ভাবে ঘুমন্ত অবস্থায় থাকবে কানাউমিল আরুস, যেমন দুলহা দুলহন ঘুমায় ঘুমিয়ে যায়। বাসর রাতে দুলহা দুলহন ঘুমায় না? আচ্ছা একটু কথা টথা বলে তারপরে এমন ভাবে ঘুমিয়ে যায় সকাল দশটায় উঠে, উঠে না ভাই? তো এমন ভাবে ঘুমিয়ে যাবে, যখন ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবেন, সিংহায় ফুঁক দেবেন, সেদিন তারা উঠবে। উঠে বলবে যে আমাদেরকে জাগ্রত করলো কে, আমরা তো এখনই ঘুমালাম। তখন গাইবি আওয়াজ আসবে, এসে বলবে যে এটা আল্লাহর পক্ষ থেকে আওয়াজ, এটা যে আল্লাহ তোমাদেরকে ওয়াদা করে রেখেছিল, আজকে হলো হাসরের দিন, আজকে কিয়ামতের দিন, আজকে হলো বিচারের দিন, আজকে সকল বান্দা এবং বান্দিদেরকে বিচার নেওয়া হবে, হিসাব নেওয়া হবে। তখন যারা মুমিন, মুমিন অবস্থায় তারা উঠবে, সুন্দর তারা হ্যাঁ সুন্দরভাবে উঠবে এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। বন্ধু আমার ভাইরা, আমার কথা ছিল মৃত্যুর মরণ ও মরণের উপরে এবং কবরের উপরে। এই তো ছিল পবিত্র রূহ, এই তো ছিল মুমিন ব্যক্তি। আর যারা বদকার, যারা বদ আমল করেছে, বদ শ্রেণীর লোক, আজীবন আলিম উলামাকে গালি দিয়েছে, আজীবন সুদ খেয়েছে, আজীবন ঘুষ খেয়েছে, আজীবন টেন্ডারি করেছে, ধোকাবাজ দিয়েছে, চাঁদাবাজি করেছে। শুধু তাই নয়, বেঈমান, নাস্তিক, মুশরিক, কাফের ছিল। এদের রুহটা এমন ভয়ঙ্কর রূপে তাদেরকে কবজ করা হয়, আসমান থেকে কুচ্ছিত কালা কুচ্ছিত বিস্তৃত রূপের কয়েকজন ফেরেশতা তাদের কাছে চলে আসে। আসার পর বলে, ওই বদকারী রূহ, ও বদকারী জান, আল্লাহর করদের দিকে, আল্লাহর গজবের দিকে বের হয়ে আস। ভাইরা আমার, এমনি তো ওকে শয়তান আজীবন ধোকা দিয়েছে, কষ্ট। আর মৃত্যুর সময় বিস্তৃত কালা কুচ্ছিত চেহারার কয়েকজন ফেরেশতা তার পাশে যদি এসে ভয়ঙ্কর রূপে গর্জন করে চিৎকার আওয়াজ দিয়ে তাকে বলে যে অপবিত্র রূহ, অপবিত্র জান, তুই বের হয়ে আস, তখন তার কেমন লাগবে? এমন ছটফট করতে থাকবে, ফাতাতাফাররাক, রুহটা জানটা গোটা দেহর ভিতরে দৌড় পাড়তে থাকবে, ডানে যাবে, বামে যাবে, উত্তরে যাবে, দক্ষিণে যাবে, প্রত্যেক জায়গাতে দৌড়ে বেড়াবে। আসানের সঙ্গে সহজ ভাষাতে বলি, আসানের সঙ্গে যেমন আপনাকে ডাক্তার যখন ইনজেকশন দেয়, অল্প পিঁপড়ার মতো কামড় লাগবে, কিন্তু তারপর আর বিষ করে না। যখন সুইটা ঢুকাবে তখন আপনার মালুম হবে সুই আমাকে ঢোকালো। তেমন করে করে আমি আসানের সঙ্গে বলছি, মমিনের রুহটা আসানের সঙ্গে বের করা হয়।
আর যে অপবিত্র রূহ, যারা বদ শ্রেণীর লোক, তাদের রূহটা এত কষ্টভাবে বের করা হয়। মুফাসসিরিন কেরামরা বলেছেন, যেমন একটি তাজা ছাগল আপনি জবাই করবেন, জবাই করার পর আপনি তাজা ছাগল জবাই করবেন না, তাজা ছাগল যখন চামড়া আপনি টেনে ফেলে দিবেন, জবাই করা ছাড়া সেই ছাগলটি যতটা কষ্ট হবে তার থেকে বেশি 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 অধিক গুণ ওই পবিত্র ওই অপবিত্র ব্যক্তির ওই বদকারী যাদের জান কবজ করবে তার চেয়ে বেশি কষ্ট তার অনুভব হবে। এত কষ্ট অনুভব করবে, যখন জানটা ছটফট করতে থাকবে, এদিক ওদিক দৌড়াতে থাকবে, তখন ফেরেশতারা দুবুত মেরে সে জানটা টেনে হিচড়ে বের করে দিবে। যেমন আমি উদাহরণ বললাম যে তাজা ছাগল যদি না জবাই করে চামড়া যদি টেনে হিচড়ে ফেলে দেন, তার থেকেও বেশি কষ্ট হবে। জানটা নিয়ে যাওয়ার পর আসমানের দরজা দিকে ধাবিত হয়ে যায় ফেরেশতারা। আসমানের দরজা বলে, এটা তো অপবিত্র, আসমানের দরজা দিয়ে ঢোকার কোনো পারমিশন নেই। আবার কবরে চলে আসে। মুমিনের রূহটা যেমন ভাবে মুমিন ব্যক্তি মুমিন ব্যক্তির জানাজা যেমন ভাবে পড়ানো হয়েছে, আলিম সাহেবকে নিয়ে মুয়াজ্জিন সাহেবকে ডেকে এনে, ইমাম সাহেবকে ডেকে এনে মুমিন মুমিনের যেমন জানাজা হয়েছে তেমন ভাবে কমিনের জানাজা তেমন ভাবে হয় না, হয় না, হয় তেমন ভাবে হয়তো হয়। যারা বেঈমান, মুশরিক, নাস্তিক, তাদেরকেও আমরা সুন্দরভাবে কাফনের কাফন পরিয়ে আতর মেখে তাদের জানাজা পড়ে আমরা কবরেতে দিয়ে আসি। কবরেতে দিয়ে আসার পর মুনকার নাকির ফেরেশতা যখন চলে আসে, তিনটি প্রশ্ন যখন করবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে না, হা হা আল্লাহ দিরে করবে। গাইবে আসমান থেকে আওয়াজ আসবে, সাদাকা আসমান থেকে আওয়াজ আসবে, এই ব্যক্তিটি মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, এই ব্যক্তিটি কোরআন এবং সহিহ সুন্নাহর ব্যক্তিদের আমল করেনি, আমল করেনি, আমল করেনি। ফাফরিশু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তাদেরকে জাহান্নামের পোশাক পরিধান করানো হবে এবং শুধু তাই নয়, জাহান্নামের বিছানা পেরে দেওয়া হবে। শুধু তাই নয়, জাহান্নামের দরজার সঙ্গে ওই কবরের দরজা মিলে দেওয়া হবে। আজীবন যতক্ষণ পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত কবরে আলাম নাম আলামে বারজাক নামক ওই কবরেতে তার আযাব হতেই থাকবে। নাস্তিক বেঈমানেরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছিলেন যে কবরে কোনো আযাব হয় না। বলবেন?
মা বোনেরা, আপনারা খুব কষ্ট করেছেন, কষ্ট টাকাটা কিন্তু কেটে নিয়েছেন। হ্যাঁ, যে কষ্ট করবো টাকাও দেবো, কষ্টও করতে হবে, টাকাও দিতে হবে। হ্যাঁ, তো আপনারা আপনাদের তরফ থেকে দামটা কিছুটা কম এসছে।
হ্যাঁ,
মা বোন আপনারা দেন, মানে আপনাদের টাকা টুকরি মুকরি দেখে যে আসলে দেখেন না, টুকরি দেখেছি না যে লোকের টাকা। তো আপনারা একটু হাতটা ঝাড়বেন, আমি আসামের মাওলানা ইয়ে করবো।
দিবেন ইনশাল্লাহ, দিবেন ইনশাল্লাহ দিবেন।
আর এক ভাই দেখুন, আমরা এখানে করে চাদর পাঠিয়েছিলাম, চাদরের বিনিময়ে এক হাজার টাকা দিয়েছি।
চাদর পাঠিয়েছেন, চাদর পাঠিয়েছেন।
এইটা তো এই দিক থেকে তো যদি আগ্রহ না থাকতো তাহলে এক হাজার টাকা হয়তো বান্ডিল করে দেয়। আলহামদুলিল্লাহ, সবাই এখনকার মানুষের হাতে এত পয়সা আছে, এক হাজার টাকা করে টাকা কিছুই নয়, এক হাজার টাকা কিছুই নয়। এখন বাকি আছে, আমি বলে দিই সেই হিসাবে যে আমার যে দোতলা কমপ্লিট হয়ে গেছে, এবারে চারতলার উপরে একটা ট্যাঙ্কি হবে, ট্যাঙ্কি আর তিনতলা কমপ্লিট ইনশাল্লাহ রোজার মাসে কাজটা শুরু করব। আপনারা একটু আমার সঙ্গে সহযোগিতা করুন। একটু বিশাল বড় মাদ্রাসাটা ছোট হয়ে নাই, ষোলোখানা রুম, তো আটখানা উপরে রুম, সবকিছু কমপ্লিট। এখন অন্য কোনো মাদ্রাসায় আরবি টাইপই বুঝে না, ইংরেজিও টাইপ বুঝে না, কম্পিউটার কোনখানে আছে? আল্লাহর রহমতে আমার এখানে। এই যে মাওলানা সাহেব গেলেন, হ্যাঁ হ্যাঁ মাওলানা সাহেব যেখানে গেলেন উনি বললেন যে এই জিনিসটা আমরা বেনারস থেকে আনি।
আচ্ছা আধা ঘন্টা, আধা ঘন্টা কালেকশন করে দেবেন
আমি মাওলানা সাহেবকে অনুরোধ করছি ওনার হাতে আপনারা দান দেন এবং দোয়াটা নেন। তারপরে গুরুত্বপূর্ণ দুটো ইভেন্ট আছে বাচ্চা বাচ্চা মেয়েদের, এটা না দেখে কিন্তু কেউ যাবেন না, আমি আশা করছি। এই যে
ইনশাল্লাহ। দান দিবেন তো ইনশাল্লাহ, দান দিবেন। পকেটে যা কিছু নিয়ে আসছেন সব আল্লাহর হস্তে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইনশাল্লাহ। এটা ধরে নেন একটা ব্যাংক, ব্যাংকে যেমন আপনারা টাকা ধন, টাকা লেনদেন করেন না, আদান প্রদান করেন তো, আমার কথাটা বুঝেন তো? এইটা হলো আপনাদের আসল ব্যাংক, যে ব্যাংকে টাকা জমা রাখলে আপনার অপচয় হবে না, বরং আপনার ফায়দা রয়েছে, আপনি সফল হবেন, কামিয়াব হবেন। এটা আখেরাতে যে পাবেন, এটা আপনার বিশাল বড় একটা উসিলা হয়ে আপনার সামনে দাঁড়িয়ে। আপনি যদি আপনার যদি জাহান্নামে ফয়সালা হয়, তো এই দানের জন্য আপনি দানের উসিলা করে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। দান দিয়ে একটা টাকা হলেও দান, দুই টাকা হলেও দান, এক লক্ষ টাকা হলেও দান ইনশাআল্লাহ। সন্ধ্যা থেকে আমাদের সভাপতি সাহেব এবং মাদ্রাসার কমিটিরা যা কিছু বললেন, যা কিছু কাম বা দেখতে পাচ্ছেন বা আরো কিছু করবেন কাম, তারা কি উন্নতি দরকার রয়েছে ভাই? টাকা ছাড়া তো হয় না। পয়সা ফেকো তামাশা দেখো, পয়সা নিয়ে তো উধার দেখো, তো টাকা দিলেই কাজ করবে ইনশাল্লাহ। মাদ্রাসাটা অনেক তারাক্কি হয়েছে, আরো করবে ইনশাল্লাহ। তো আপনারা আমার কাছে এক হাজার পাঁচশো যে যাবা পারেন ইনশাল্লাহ দিয়ে যাবেন। আমি যেই জায়গাতে যাই যা কিছু চাই ইনশাল্লাহ সকলে দিয়ে যায় ইনশাল্লাহ। আপনাদের কাছেও আমার খুব আশা আকাঙ্ক্ষিত যে আপনারা আমার হাতে ইনশাল্লাহ কিছু তুলে ধরবেন। লিস্ট আছে নাকি?
বেনামিতে কোরআন।
বেনামিতে একখানা কোরআন আছে না? একখানা কোরআন আছে।
তারপরে এই গোকুল পাঁচশো টাকা।
আমাকে দেন, করতে পারছেন না।
কাছে বসেন, লেখা তো বুঝতে পারছি না, খুব টানা হাতে লেগেছে নাকি? বলেন।
আশরাফুল পাঁচশো,
আশরাফুল ভাই পাঁচশো টাকা দিয়েছেন, বেনামি ছয়শো টাকা দিয়েছেন, বেনামি পঞ্চাশ টাকা দিয়েছেন, বেনামি একশো টাকা দান করেছেন,
বেনামি ছশো, বেনামি পঞ্চাশ, বেনামি একশো, বেনামি কোরআন,
বেনামিতে একখানা কোরআন দান করেছেন,
তারপর বেনামি এক হাজার,
বেনামি এক হাজার দান করেছেন, হ্যাঁ পাঁচশো টাকা দান করেছেন একজন ভাই, বেনামিতে আড়াইশো টাকা দান করেছেন, বেনামিতে একশো টাকা দান করেছেন দুইবার করে, হ্যাঁ বেনামিতে সাতশো টাকা দান করেছেন, বেনামিতে একজন ভাই দুশো টাকা দান করেছেন, সাহাবুদ্দিন এক হাজার টাকা দান করেছেন, তারপরে এটা কি অলিউল্লাহ নাকি?
বেনামি আড়াইশো, বেনামি একশো, বেনামি বেনামি হয়েছে।
আচ্ছা, বেনামিতে ভাই একজন পাঁচশো টাকা দান করেছেন, শামসুদ্দিন পাঁচশো টাকা দান করেছেন, বেনামিতে পঞ্চাশ টাকা দান করেছেন, নাইমুদ্দিন ভাই চারশো টাকা দান করেছেন, বেনামিতে পঞ্চাশ টাকা দান করেছেন, বেনামিতে কোরআন শরীফ দান করেছেন, মঞ্জুর ভাই দুই হাজার টাকা দান করেছেন, আনিফা ছয়শো টাকা দান করেছেন, বেনামিতে দুশো টাকা দান করেছেন, বেনামিতে নয়শত টাকা দান এসছে মহিলাদের প্যান্ডেল থেকে নাকি সাত হাজার টাকা দান করেছেন। অনেক কম হয়ে গেল, যে হিসাবে আমাদের মা বোনরা এসেছে সাত হাজার টাকা হয় না। বেনামিতে পাঁচশো টাকা দান করেছেন, বেনামিতে এক হাজার টাকা দান করেছেন, এটা কি ডাক্তার ভাই তিনশো টাকা দান করেছেন, বেনামিতে বিশ হাজার টাকা দান দান হয়ে দান উঠেছে, বেনামিতে এক হাজার টাকা দান এসেছে, বেনামিতে পাঁচশো টাকা দান এসেছে, বেনামিতে পাঁচশো টাকা দান এসেছে, মহিলাদের প্যান্ডেল থেকে তিন হাজার এসেছে, মহিলাদের প্যান্ডেল থেকে সাতশো টাকা এসেছে, বেনামিতে এক হাজার দান হয়েছে, বেনামিতে পাঁচশো টাকা দান হয়েছে, বেনামিতে এক হাজার দান হয়েছে, বেনামিতে পাঁচশো দান হয়েছে। এটাই হচ্ছে সাধারণ দান, এটাই হচ্ছে গোপন দান। সাত শ্রেণীর মানুষকে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহর রহমতের ছায়ার নিচে জায়গা করবেন, তার মধ্যে এক শ্রেণীর লোক হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিক ইয়ামিনুহু। সেই বুখারীর হাদিস যে ওই যুবক, যেই যুবক আল্লাহকে কেঁদে, আল্লাহর উপরে কেঁদে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য এমন গোপন দান দান করলো যে দান পৃথিবীর কোন ব্যক্তি জানলো না, এমন দান ডান হাতে দান করলো, বাম হাত জানতে পারলো না, অর্থাৎ প্রকাশ্য দান করলো না, গোপন। যতটি এখানে আমি লিস্টে দেখতে পারলাম বেশিরভাগই বেনামিতে দান করেছেন। আল্লাহ সকলের দানকে তুমি সদরে মকবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি সকলের দানকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আমি তো ইনশাআল্লাহ কালেকশন করবে আধা ঘন্টা, যাও তো আমি।